গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত।
কোথাকার? হ্যাঁ রাখলা থাক, ফ্যান অফ করছো?
কাল যেহেতু চাবি রেখে যাইনি, তার জন্য অনিচ্ছা থাকা সত্ত্বেও চলে আসতে হয়েছিল।
চলো দেখে নি।
তাই আজকে স্নান দান করে বাসি কাজ সেরে আবারও রেডি হয়ে নিয়েছি,
কেন এই লাইটটা অফ করবো?
না, এটা
যাব আবারও বাপের বাড়িতেই।
হ্যাঁ,
ইনি হচ্ছেন সম্পর্কে আমাদের নাতি হয়, পাশের বাড়ি এই দিদির নাতি।
ও ভাই, ও ভাই,
তো যেহেতু আমি দিদি বলে ডাকি, সেই সূত্রে আমারও নাতি।
ও ভাই, হুম হুম হুম।
অন্যদিন গাড়ির চাবি নিয়ে ঢ্যাং ঢ্যাং করতে থাকে।
আজকে ঘরের চাবি নিয়ে ঢ্যাং ঢ্যাং করলো। লাগবে লাগবে এরকম একটা গাড়ি লাগবে, এরকম একটা গাড়ি লাগবে।
কাজ ওরে বাপরে, কি হাসি রে, ওরে বাবা রে। হ্যাঁ ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার চুনু ভাই, আমার চুনু ভাই ললিপপ খায় না। টাটা।
কালকে ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ওপরের কাঁচটা ভেঙে গেছে, তাই সেটাকে ঠিক করাতে নিয়ে এসেছি আমাদেরই এক চেনাশোনার দোকানে।
আমার কাছে সত্যিকারের তো মোবাইল নেই, তাহলে ডেমো নিয়ে কাজ চালাবো।
ও হুম,
গ্লাস থাকে না উপরটা? হ্যাঁ, উপরটা গ্লাস থাকে।
দাদা ঠিক আছে।
হবে না।
আমার কাছে বললো ঠিক হয়ে যাবে।
কি বলছে?
দরকারি কাজ যা ছিল সব শেষ করে চলে এসেছি বাড়িতে। এখানে পৌঁছে অভ্রর পাপা খাওয়া দাওয়া সেরে জীবনদাকে নিয়ে গেল বাজারে, আর আমি এখন খেতে বসেছি।
ওটাই বললাম, বললাম পড়ছে। আমি আগস্ট মাসে তোর তোমার বুঝছিস পরীক্ষা হয়ে গেলে একদিন তুই সন্দীপ।
আর খেতে খেতে মার সাথে গল্প করছিলাম কিছু দরকারি কথা।
অগস্টে হবে না, সেপ্টেম্বরে পিছাইছে পরীক্ষা এবার।
ও যাই হোক সেপ্টেম্বরে।
বাপির দিবসের পর এবার।
অভ্র পাপা বাজার থেকে চলে এসেছে বাজারঘাট সেরে। বাজারঘাট বলতে সেরকম কিছু না, চিকেন আনতে গেছিলো। আজকের মেনুতে আছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর এই দুটোই আজকে অভ্র পাপা করবে, আর আমি হাতে নাতে একটু টুকটাক যা করার করে দেব। আর মা তো এদিকে ভাত রান্না করেই রেখেছে।
এই দাগগুলা দিয়ে এখন আমি কাটাকাটি করতেই পারি না, শুধু পিছলে যায়।
সন্দীপ দেখো তো আদা হবে, দেখো।
সর্বনাশ হয়ে গেছে রে বাবা।
আর কি দিব?
তুই আবার শুবি না, পিছলে যাচ্ছে দা।
ওই আর কি দিব? আর কি দিব?
আর কি দিবা? আপাতত মনে হয় আর কিছু লাগবে না। দুটো টমেটোতে হয়ে যাবে।
আর এদিকে এই মহাশয় চিল্লি চিকেন বানানোর সমস্ত কিছু ব্যবস্থা করে নিচ্ছে।
বেকিং পাউডার আনবো নাকি?
বেকিং পাউডার দিতে হবে না,
আনাইতে হবে,
গাছ থেকে পেরে নিয়ে আসো।
চলো তো, আসো তো দেখি কোথায় গেছে।
চলো আজকে আমাদের লেবু গাছ দেখাবো।
মোবাইলটা নিয়ে যা নিচে।
নিচে ঠিক আছে,
বাবা অনেক লেবু ধরছে। যাবো?
যাও।
কিছু কাছে
কালকে ইয়ে নিয়ে গেছে তো, সজীব একটা নিয়ে গেছে।
কাছে আছে, কাছে
তুমি তো বললা খাবা না, ওর জন্য তোমাকে দেওয়া হয়নি কালকে। এই লেবু অনেক ধরছে তো। ওই যে একটা, ওই যে একটা,
এইটা নেবো, এইটা নিবো।
যেটা খুশি দুটোই নিয়ে যাও। খাওয়ার সময় যদি না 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 যদি না লাগে নিও না।
আজকে লবণ লেবু লাগবে না,
হ্যাঁ ওইদিকে দেখো, তোমার ডানাতে নিচে কিন্তু আরও আছে দুটা।
এইটাই নেবো।
কাটা দেখো, তোমার কোমরের দিকে আছে। ওই যে ওই যে উপরে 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 মাথার সই সই দেখো।
এটা এটা নিয়ে
হ্যাঁ নাও
না, আরেকটা নেবো।
নাও নাও। আর যদি না লাগে তাহলে নিও না, যখন রস বেশি হবে না কিন্তু, কালকেরটা রস বেশি ছিল না।
কেমন রস হবে এটা? আরেকটা
নাও
গাছের থেকে লেবু পেড়ে নিলাম, দারুণ সেন্ট। একটা পারলে
আছে না গাছে আরো লেবু,
হুম।
আছে তো, এইটাই নিয়ে যাবো।
নিয়ে যাস,
ওই যে একটা বাড়তি হলো।
নিয়ে যাই তাহলে পাপাকেই খাইতে পারবি তোরা।
অভ্র পাপা রান্নাঘরে ঢুকলে সচরাচর কাউকে রান্নাঘরে ঢুকতে দেয় না। আর দ্বিতীয় নম্বর কথা, এই টাইপের রান্নাগুলো অভ্র পাপা বেশি ভালো করে।
এখানে একটা আদা, হ্যাঁ আছে তো, এটা আমি
ফোটে কেন?
চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে এতটা, আর এই যে কড়াইতে দেওয়া হয়েছে, আর এই গামলার এতটুকু ভাজলেই হয়ে যায়। মেলায় যাব, আমাদের এখানে বৈশাখী মেলা এসেছে, মেলার থেকে এসে বাদবাকিটুকু বানা। তাড়াতাড়ি খা, মেলা যাবি?
হ্যাঁ। ইয়ে কি মজা, মেলায় যাবো।
আমার কি ইচ্ছা ছিল সন্দীপকে কত কি রান্না করে খাওয়াবো,
যে খায় না তাকে তুমি কি খাওয়াবা?
ওইটার জন্যই তো।
কেমন আছি?
খুব ভালো। গুডলু কই?
ওই যে আমার ছেলে
ও তুমি পেছনে কেন?
এমন সময় টুটাইও রেডি হয়, আমি সব কিছু ভুলেই যাই কোনটা লাগাবো কোনটা কি করবো, প্লাস্টিক না হয় না দিয়ে চলে আসলো।
কিসের?
ওই যে বেলকনিতে জল পড়বে দরজায়।
ছোট মাসিরা আসলো।
আমরা এখন মেলাতে যাচ্ছি, বৈশাখী মেলাতে যাচ্ছি আমরা এখন।
কি ঘেমে গেছিস তুই?
ভেবেছিলাম না
চলে এসেছি বৈশাখী মেলার কাছাকাছি একদম। ওই যে দেখা যায় নাগরদোলনা। চলে এসেছি মেলার গেটের সামনে, এখান থেকে টিকিট কাটতে হবে। এই যে টিকিট কাউন্টার। টিকিট কাটা হয়ে গেছে। এন্ট্রি ফি দশ টাকা করে। চলুন মেলার ভেতরে ঢোকা যাক। এই দোকানের কুর্তিগুলো বেশ ভালো লাগছিল দেখতে। ছেলে এই দোকানে ঢুকেছে কিছু কিনবে বলে, আর ওর কিনতে অনেক টাইম লেগে যায়। ও যখন মেলায় যায় ভেবে উঠতে পারে না কি নেবে আর কি ছেড়ে দেবে। এই চিন্তা করতে করতেই ওর মেলা থেকে বেরিয়ে যাওয়ার টাইম হয়ে যায়।
একশো টাকা অনলাইনে ওয়ান এইটি টু, তো তুমি এইটি টু টাকা কম কমে পাচ্ছ। এইটা কিনে নাও, আর নাহলে আমাকে পরিমাণ কিনে কার্ড কিনে নাও। বোঝো না তো।
এই এই বোর্ডগুলো আমাদের ছোটবেলাও কিন্তু ছিল।
মেন কার্ড একশো বিশ।
কি নিলি তুই?
উনো কার্ড, উনো কার্ড।
চলো।
অভ্র পাপা ভেবেছিল ফোনের ব্যাক কভারটা চেঞ্জ করবে, কিন্তু বাইরের তুলনায় মেলার ভেতর দামটা একটু বেশি মনে হলো, তার জন্য আর ব্যাক কভারটা চেঞ্জ করলো না। আর যে টাইপের কভার চাচ্ছিল অভ্র পাপা সে টাইপের হয়ও নি, নর্মাল কভারগুলোর দামই অনেক চাচ্ছিল, তার জন্য আর ব্যাক কভারটা চেঞ্জ করেনি। অভ্রর এই চকলেট ফাউন্টেনটা এত ভালো লেগেছে, এই দোকানের সামনে দাঁড়িয়ে বলছে এখন এটা আগে খাবো, তারপরে আবার মেলা ঘোরা শুরু করব।
এটাকে কি বলে? চকলেট ফাউন্টেন।
এটার নাম জয়নগরের রসমালাই কেক। জানি না খেতে কেমন হবে, আমরা কোনোদিনও খাইনি এর আগে।
আজকে মেলাতে খুব একটা ভিড় নেই। এদিকে আসো না। কি
এবার খাবো চা। আমার মেলায় আসার পর এই তান্দুরি চা খেতে খুব ভালো লাগে, তাই আমি তান্দুরি চা খাবো। আর অভ্র পাপার তান্দুরি চায়ের গন্ধটা খুব একটা ভালো লাগে না দেখে অভ্র পাপা নর্মাল চা নিয়েছে। দাম হিসাবে চাটা একদমই ভালো ছিল না। এবার মকটেলের দোকান দেখে ছেলে আবার বায়না ধরে বসলো, এবার আমি মকটেল খাবো, তাই তাকে মকটেল খাওয়ানোর জন্য দাঁড়িয়ে পড়লাম। মেলা থেকে আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, তাই যাওয়ার আগে খেয়ে নিচ্ছি আইসক্রিম। এই আইসক্রিমটা এর আগে আমি খেয়েছিলাম শিবরাত্রি মেলাতে, তখন ভালো লাগেনি। আবার এই বৈশাখী মেলা থেকে খেয়ে এই আইসক্রিমটা ভালোই লেগেছে।
মেলা থেকে বেরিয়ে গেলাম।
মেলার রাস্তা ছেড়ে বাড়ির রাস্তা ধরে বাড়ির দিকে রওনা দিলাম।
মেলা থেকে এসে চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে একটু বসে চা খাবো আর গল্প করব। দিদিও আছে, দিদি ছোটো মাসি দুজনেই এসেছে। হুম, ওর স্মাইলটা দেখো।
সবাই বসেছি চায়ের আড্ডায়, এদিকে গরমে সবাই নাজেহাল অবস্থা।
কি রে, তোদের এত তাড়াতাড়ি হয়ে গেল?
তারই ফাঁকে আমার মাসি একচোট ঘুমিয়ে নিল।
বন্ধ। মাসিরা বাড়ি চলে যাবে, তার জন্য মাসিদেরকে আগে খেতে দিয়ে দেওয়া হয়েছে।
যেও,
যাব।
আসছি।
হুম, তুমিও দর্শন দিও আমাদেরকে, আমাদের বাড়িতে।
তোমরা সবাই মিলে যাইও একদিন।
ঠিক আছে, good night.
Good night.
মাসি যাওয়ার পর আবারও সবাই বসে গল্প সল্প করে খেতে বসে গেছি রাতের খাবার।
মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে আর বাড়ি যেতে পারলাম না। আজকের রাতটা এখানেই থাকবো, কালকে সকাল সকাল বাড়ির দিকে রওনা দেবো। এদিকে তিনজন মিলে ওই মেলার থেকে আনা কার্ড দিয়ে খেলতে বসেছে।
কোনো
কি নাম?
কোনো কাজ
মুষলধারে বৃষ্টি।
আছে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।